চারিদিকে এখন একটাই নিউজ, সেটা হচ্ছে Allu Arjun গ্রেফতার হয়েছেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আমরা দেখতে পাচ্ছি। এখন কথাটা হচ্ছে, এটা খুব বিচ্ছিরি একটা বিষয়। আপনারাই বলুন যে একজন সুপারস্টার, তিনি তার সিনেমা রিলিজ হয়েছে, তিনি সিনেমা হল পরিদর্শনে গেছেন, তার কোটি কোটি ফ্যান ফলোয়িং, এবং সেই হুড়মুড়িয়ে Allu Arjunকে চোখের সামনে দেখতে যাওয়ার জন্য যে ভিড়টা হয়ে গিয়েছিল, তাতে করে একজন মা তিনি মারা গেছেন এবং তার বাচ্চাটিও এখনো হসপিটালে নাকি হসপিটালাইজড আছে, এটাই জানতে পারছি। এবার কথাটা হচ্ছে, এই পুরো বিষয়টাতে এই যে Allu Arjunকে গ্রেফতার করা হলো, বা এর আগে আমি জানতে পারলাম যে যে পার্টিকুলার থিয়েটারে যারা হল মালিক ছিলেন, যারা সেখানে কর্মরত ছিলেন, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এখন কথাটা হচ্ছে, এখানে Allu Arjun কি করবেন? মানে এই যে তাকে গ্রেফতার করা হলো, এখানে Allu Arjunের দোষটা কোথায় আমি এটাই বুঝতে পারিনি। হ্যাঁ, অবশ্যই একটি প্রাণ অনেক দামি, অনেক দামি, এটা নিয়েও কোনো ডাউট নেই, প্রাণের ওপরে গিয়ে কিচ্ছু হতে পারে না। কিন্তু খুব যদি আমরা ভেবে দেখি, Allu Arjunের এখানে করণীয় কি? মানে সে এত বড় একজন সুপারস্টার, তার লক্ষ লক্ষ কোটি কোটি ফ্যান ফলোয়িং, এটাই কি তার অপরাধ? নাকি তার অপরাধটা এটা ছিল তিনি হল ভিজিটে গিয়েছিলেন? কোনটা মানে এক্স্যাক্টলি অপরাধটা কোনটা? Allu Arjunের মতন একজন এত ফেমাস একজন অ্যাক্টর, তিনি হঠাৎ করে সিনেমা হলে ঢুকে গেলে যে এই পরিস্থিতিই হবে, এটাই তো ন্যাচারাল বিষয়। এবং Allu Arjun তো সেখানে শিখিয়ে দেয়নি যে এই যে যিনি মারা গেছেন, সে পদপিষ্ট হয়ে যে মারা যাচ্ছে, Allu Arjun চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, বিষয়টাও তো এরকম নয়। মানে ব্যাপারটা তো ইন্টেনশনালি কিছু নয়। তাহলে এই যে আজকে Allu Arjunের এত বড় একটা জায়গা তৈরি হয়েছে, এত মানুষের কাছে তার এত সম্মান, তাহলে এইটা তো নিমেষের মধ্যে একটা গ্রেফতার হওয়া মানে তো তোমরা বুঝতে পারছো যে এটা একটা ক্যারিয়ারের ওপরে একটা রেড মার্ক পড়া, তো এটা তো উচিত নয়। এরকম চলতে থাকলে তাহলে তো আর কোনোদিনই কোনো স্টার, সুপারস্টার, মেগাস্টার এটা হল ভিজিটে যেতে পারবেন না। মানে যদি এরকমই অবস্থা হয়ে থাকে, আজকে Allu Arjunের এই যে তিনি গ্রেফতার হলেন, তোমরা নিজেরাই বলো এই বিষয়টা কি বাকি কোনো সুপারস্টার, মেগাস্টার বা স্টারেরা দেখলেন না? লাইক শাহরুখ খান, সালমান খান, তারা তো বিষয়টা দেখছেন, তারা কি এরপরে কোনোদিনও এই সিচুয়েশনটা যদি হওয়ারও ছিল যে তারা হল পরিদর্শনে যাবেন ভেবেছেন বা কোনো স্পেশাল শোতে তারা যাবেন, সেখানেও তো এরকম হতে পারে। আজকে একজন দর্শকের সঙ্গে এটা ঘটেছে, কালকে হতেই তো পারে কোনো মিডিয়ার একজন ক্যামেরাম্যান, যে ক্যামেরা পার্সন, সেই পদদলিত হয়ে গেল। তাহলে তো সেভাবে তো তাহলে আর তাদের হল ভিজিটে আসারই কোনো দরকার নেই।
এ ব্যাপারটা খুব খারাপ লাগলো যে Allu Arjunকে অ্যারেস্ট করা হলো, যেখানে তিনি বললেন যে তিনি বাচ্চাটার দায়িত্ব পর্যন্ত নেবেন এবং তিনি যথেষ্ট মহানুভবতার একটা পরিচয় দেখিয়েছেন। তিনি এখানে তার জায়গা থেকে আর এর থেকে বেশি কি করবেন? হ্যাঁ, এটা ঠিক যে এই হল কর্তৃপক্ষের কাউকে কাউকে অ্যারেস্ট করা হয়েছিল যে আপনারা আপনাদের সিকিউরিটি রাখতে পারেননি, এটা হতে পারে, কিন্তু সেখানে Allu Arjun কি করবে যে Allu Arjunকে গ্রেফতার করা হলো? এটা তো বাজে হলো। আর পুলিশকে এখানে দোষ দিয়ে লাভ নেই, তাদের যেরকম অর্ডার আসবে তারা তো সেরকমই করবে। তো এর থেকে বেশি বলার সময়টা আমার মনে হয় এখনো আসেনি। Allu Arjunকে গ্রেফতার করা হয়েছে ঠিকই, তবে নিশ্চয়ই উনি ছাড়া পেয়ে যাবেন, তবে গ্রেফতারটা হওয়া ওনার উচিত ছিল না, ওনার কোনোই দোষ নেই, এটাই আমি মনে করি। এবার তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা।